দিয়ে দেবো আপনার আইন
মানে বুধবারে আসলে হবে। বুধবারের মধ্যে আপনি নিশ্চিত করেন যে আপনার মূল্য তালিকা এখানে দিবে।
আচ্ছা আঙ্কেল, মূল্য তালিকা বলতে আপনি মানে কিভাবে ওটা তুমি করতে চাইছেন? এটা কিছু বোর্ড আছে 300 টাকা 400 টাকার মতো
কালো কালো বোর্ডগুলোর কথা বলছিলাম আপনার।
মানে এই 7টার আগে ব্যবস্থা করতে
26 চারে কিনছেন, আজ থেকে আরো 3 মাস আগে।
না, কালকে
এটা কি?
এটা 26 চার, আর এটা হচ্ছে আপনার 24 চার।
26 চার।
এগুলো আরো।
আচ্ছা, এটা মোবাইল বের করো, মোবাইল বের করো। এটা 26 চারে আপনি কিনছেন।
এটা তো দেখালে হবে না।
না না, এটা তাহলে আমি ভুলে আসে কালকে তো আমার কাছে ছিল। আচ্ছা, আপনি
এটা লিস্ট দেখান, এটা লিস্টটা দেখান।
ওইটা লিস্টটা দেখুন আপনি, গত পরশু দিন যা পেঁয়াজ কিনছি।
আমরা হচ্ছে আমাদেরকে আপনাদের যে শ্রোতা, একটা শ্রোতা দেন আপনাদেরকে।
আলু কত করে বিক্রি করতেছেন? আলু
ভাই, কাঁচামরিচটা কত করে কেজি? কাঁচামরিচটা কত করে কেজি? 40 টাকা কেজি। ওই গো।
চারটা একটু দেখান, চার।
কই মানে তালিকাগুলা কই? এই মানে এই যেগুলার ইয়া থাকবো না, বোর্ড থাকবো না।
আপনাদের উপরে ইয়ে আছে যে এক দোকানে মাল না থাকলে যদি আপনার দোকানে মাল বেশি থাকে আপনাদের দাম বাড়িয়ে দেন, দাম দিলে বাড়িয়ে দেন, এরকম অভিযোগ
আছে তো অনেকেই দিল, অনেকেই দিল।
গ্রাহকই তো অভিযোগটা দিল,
1 কেজি আলু কিনা 47 টাকা চাঁদপুরে, আপনারা বেচেন 60 টাকা, এটা বলেন, এটা এখনকার রেট, আজকার রেট। হ্যাঁ, কত টাকা বেচেন? 55 টাকা। হ্যাঁ ঠিক আছে।
পেঁয়াজটা
আপনার কিনা ঠিক আছে, 50 টাকা 50।
এখন তো আবার নতুন 2 দিন পরে মাল কিনলে মাল বাজার কমবো, এখন আগে থেকে কিনে আসবে। আমাদের কিছু জায়গা দেন,
দেখে একটু জায়গা দিয়ে
জায়গা দেন, কথা বলবো। হ্যাঁ, একটু কথা বলবো আপনার সাথে, ডাক্তারের সাথে একটু কথা বলবো। এই ওষুধগুলো যে ওষুধ দেখেন তো।
আচ্ছা মামা, দোকানে কি মেয়াদ উত্তীর্ণ মেডিসিন আছে নাকি? আচ্ছা, যেগুলা হয় মেয়াদ উত্তীর্ণ এগুলা কোথায় রাখেন? দেখান তো একটু।
এটা বের করছেন কয়দিন আগে? 2 বছর আগে বের করছেন? এটা এক্সপায়ার ডেট হচ্ছে 22 সালে।
এটি সব একসাথে দিয়ে দেবো।
না, এই 2 বছর ধরে কি এখানে ছিল?
না, এটি আইনা দুসি আনো দিয়ে দেবো, সব কমাই না।
তো ইদানিং রিসেন্ট যেগুলো 24 সাল অথবা 23 সালে
এগুলা এখনো তো নাই, কত বছর আগে?
এটি সব একসাথে
এখন হচ্ছে কিছুদিন ফার্স্ট জেনারেশন সেকেন্ড জেনারেশনের কিছু মেডিসিন আছে, হ্যাঁ, থার্ড জেনারেশনের। এখন হচ্ছে আপনি ফার্স্ট জেনারেশন সেকেন্ড জেনারেশনের মেডিসিন প্রেসক্রাইব করলেও থার্ড জেনারেশন করতে পারবেন না, আবার হচ্ছে অ্যান্টিবায়োটিক করতে পারবেন না। পরামর্শ দিবেন যাতে ডাক্তারের নেয়, বুঝছেন? আমাদের কাছে কিন্তু অভিযোগ আসছে।
আচ্ছা, ইয়া আপনি কি ইয়া দেন, প্রেসক্রিপশন লেখেন?
প্যাড ট্যাড আছে নাকি?
না তো ইয়া ওষুধ দেন কিভাবে যে রুগীরা আসছে?
আচ্ছা দেখি এখানে কি মেডিসিন লেখা আছে, মেডিসিন গুলো না না দেখি না, মেডিসিন
আপনারা কি এখানে স্লিপ নিয়ে আসেন না? এখান থেকে স্লিপ লিখে দেয়।
হ্যাঁ, ডাক্তার লিখে দিবে।
আচ্ছা যাই হোক, একটু দেখি কি মেডিসিন গুলোর নাম,
সত্য কথা বলবেন, কোনো লুকাইবেন না কিছু।
লেখাও দেয় বলো তো, লেখাও দেয়।
মেডিসিন গুলোর নামগুলো একটু দেখি, আমরা মেডিসিন চিনি তো। কোন জেনারেশন দেখি,
এটা কি এত লিখছেন?
হ্যাঁ, এই যে
না না, ইয়া আপনি কি কোনো বা ডিগ্রি আছে ডাক্তার হচ্ছে?
এটা একটা ছবি নাও।
অ্যান্টিবায়োটিক লই না তো, ওই যেগুলো 30টা আইটেম আছে আমাকে ওগুলো লিখে দেন।
আচ্ছা সমস্যা নাই, 30টা আইটেম আপনার হচ্ছে। হ্যাঁ হ্যাঁ আমি জানি, আপনি থার্ড জেনারেশনের ওইরকম কোনো মেডিসিন লিখতে পারবেন না।
আর এনজাইমটা আর লিভার।
আচ্ছা ঠিক আছে, ওই মেডিসিন ছবি তুলে নিছে আমি, ঠিক আছে।
তারপরে একটু সতর্ক থাকবেন।
আগে যা হয়েছে না হয়েছে সামনে থেকে এগুলো।
ইয়া সব ইয়া
238 টাকা
আইনগত ব্যবস্থা নেই। যদি হচ্ছে আপনি কম রেটে না আনতে পারেন।
মেডিসিন যেন না থাকে, প্রতিদিন চেক করে যেগুলো ডেট এক্সপায়ার হচ্ছে সাথে সাথে এগুলো সরাই ফেলতে হবে।
ঠিক আছে, ঠিক আছে,
দুই হচ্ছে কোনো প্রকার প্রেসক্রিপশন দেওয়া যাবে না, মানে কোনো রুগীকে আপনারা নিজেরা ওষুধ দিতে পারবেন না ডাক্তারের কনসালটেশন ছাড়া, ঠিক আছে?
ঠিক আছে,
এই দুইটা কাজ ভালোভাবে করবেন আর আশপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন।
ঠিক আছে, এতটুকুই।
আপনি অযথা ওইখানে রাখবেন না, ঢাকা রাখবেন।
এই যে মাছগুলো ঢেকে রাখবেন, এই যে এটার মাছে পড়তে পারে, হ্যাঁ, এগুলো ঢেকে রাখবেন।
হ্যাঁ,
হ্যাঁ,
দেওয়ার পর আবার টাইগারে গেছে, লাভ হলো কি আপনি যদি না ডাইকা রাখেন?
এটাই তো। এই জন্য আমরা আসছি, যেমন ঢাকা রাখছেন, আমরা চলে যাবো, আবার উঠে লাগবে।
এই যে মিষ্টিগুলো এখানে রাখছেন, হ্যাঁ, এই যে মিষ্টিগুলো যে আপনার থাকেন নাই, এখানে যে মাছি পড়ছে বা পড়ে নাই, এটা আপনি নিশ্চিত কিভাবে দিবেন? দিতে পারবেন না, ঠিক না? দুই নম্বর হচ্ছে এই যে মিষ্টিগুলো এত ঘোলা ঘোলা কেন, মানে এই শিরাগুলো এত ঘোলা কেন, এগুলো কবের মিষ্টি, এটা কোন দিন বানাইছে?
আলামিন ভাই।
না, এই যে মিষ্টি তো আজকের না, এগুলো তো গরম থাকতো, যেগুলো যে অবস্থা দেখা যাচ্ছে এগুলো তো মিষ্টি আজকের না। এই যে ময়লা পড়ে রয়েছে, এই যে এগুলো কিভাবে আপনি বিক্রি করেন?
এই যে এগুলো ইয়া ইয়া হয়ে রয়েছে।
এই যে অবস্থা, এই মিষ্টিগুলো সবগুলো তো একদম পুরো।